দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি ঝুরি আলু ভাজা। এটা কিন্তু গরম ভাতের সাথে, ডালের সাথে খেতে অপূর্ব লাগে। তো এই গরমের সময় যদি না রান্না করতে ইচ্ছা হয়, এইটা ভেজে যদি স্টোর করে রাখা যায়, আপনারা কিন্তু ডাল করে এই ভাজা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যেতে পারে। তো বন্ধুরা, অতি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন এটা কত সুন্দর মুচমুচে হয়েছে, পুরো গুঁড়িয়ে যাচ্ছে। আপনারা বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি, আলু চিপস রেসিপি। এর জন্য আমি আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আলুগুলোকে ধুয়েও নিয়েছি। এবারে আমি এই গ্রেটারটা দিয়ে ভালো করে ঘষে নেব। দেখুন বন্ধুরা, এরকম সরু সরুভাবে পাতলা পাতলা হয়ে লম্বা লম্বা করে আমি ঘষে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে এগুলোকে একদম সরু সরু হয়েছে, দেখুন। এইভাবে আমি সবগুলোকে গ্রেট করে নেব। নিয়ে এখানে আমি বাটিতে জল নিয়ে নিয়েছি, এই জলের মধ্যে আমি এই গ্রেট করা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো না হলে কিন্তু লাল লাল হয়ে যাবে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি নুন, দিয়ে আমি ভিজিয়ে রাখবো। 10 মিনিট মতো ভিজিয়ে রাখলেই হবে। আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো, নুন দিয়ে এরকম ভেজানোই থাকবে। তারপরে আমি এটাকে জল দিয়ে ভালো করে 2-3 বার ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে জল ঝাড়িয়ে নিয়েছি, একদম ঝুড়ো ঝুড়ো হয়েছে। নুন জলে চুবিয়ে রেখেছিলাম, জল ঝাড়িয়ে নিয়েছি। এবারে আমি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি অলরেডি ওভেনের উপরে। এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এই অল্প তেলটা এই কারণেই দিলাম, আমি কিছু বাদাম ভেঙে নিয়েছি, কাঁচা বাদাম, আর কিছু বাদাম আমি কোটা রেখেছি। এটা হচ্ছে চীনা বাদাম আছে। আমি এগুলোকে এবারে ভেজে নেব। তেলটা হালকা গরম হয়ে গেছে, আমি বাদামগুলো ছেড়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি নুন, কেন বাদামটার ভেতরে তাহলে নুনটা প্রবেশ করবে। দেখুন বন্ধুরা, ওগুলো লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে নামিয়ে নেব। আমি এই তেলের মধ্যে আরও তেল আমি অ্যাড করে দিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে, আমি একদম লো ফ্লেমে রেখেছি। এবারে আমি অল্প অল্প করে নিয়ে আলুগুলো ছেড়ে দেব। দিয়েছি, এগুলোকে এবার আমি তুলে নেব। আবারও আমি আর একটা স্টেপ ছেড়ে দেব। এইভাবে আমি এবারে ভেজে নেব। নর্মাল টু হাই ফ্লেমে রেখে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এতে আমার আর একটু তেল লাগবে, তাই তেল অ্যাড করে দিলাম।
দেখুন বন্ধুরা, আবারও আর একটা স্টেপ রেডি হয়ে গেছে। শব্দ শুনতে পাচ্ছেন? আর একটা স্টেপ রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার আলুর চিপসগুলো। এর মধ্যে আমি বাদামগুলোকে মিশিয়ে দিচ্ছি। আপনারা যদি নুন খান তাহলে কিন্তু নুনটা অ্যাড করে নিতে পারেন, তবে আমি নুন খাবো না, সেই জন্য অ্যাড করিনি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার একদম ঝুরি আলু ভাজা। এটা কিন্তু ডালের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এই গরমের সময় এটা স্টোর করেও আপনারা রেখে দিতে পারেন ভেজে নিয়ে, তাহলে কিন্তু গরমের সময় একটু ডাল আর এই ভাজা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায় দুপুরের খাওয়াটা, কারণ গরমের সময় রান্না করাটা খুবই কষ্টকর একটা ব্যাপার। আর বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তার সঙ্গে আপনারা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি তার কিন্তু নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। আর দেখুন বন্ধুরা, এটা কেমন মচমচে হয়েছে, পুরো গুঁড়িয়ে যাচ্ছে। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। বন্ধুরা, আজকের মতো এইটুকানি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। অতিরিক্ত গরম পড়েছে, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার।